আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপুরা ভাইয়েরা। তো এই যে দেখেন ঝড়ে আমার কি অন্যায় হয়েছে, এতগুলো পিঁপা ধরছে, সে পিঁপা গাছ পড়ে গেছে। এই যে বাগান বিলাসগুলো এরকম ইয়া হয়ে পড়ে গেছে, ভেঙে গেছে। তো এই পিঁপাগুলো মুটে এখন উঠাবো, এভাবে তো নষ্ট করে লাভ নাই। সবগুলো পেঁপে এই যে পড়ে গেছে, গাছটা পড়ে গেছে, এগুলো নষ্ট হয়ে গেছে, বড়ই হয় নাই এখনো। এই যে তো এগুলো উঠাবো, নিজে তো এতগুলো খেতে পারবো না, আরও অনেকগুলো সবজি উঠাবো, ওর সাথে এগুলো সাথে আরও সবজি দিয়ে পাড়া প্রতিবেশী দেবো আর কি। তো এই যে দেখতেছি ভেন্ডিও অনেকগুলো ধরছে, ভেন্ডি উঠাবো। এই যে ভেন্ডি অনেকগুলো ধরছে। আমার বাড়ির উপরেই শাক সবজি ফলমূল সব কিছুই আছে, আমার আসলে কোনো কিছু কিনতে হয় না, এটা থেকেই হয়ে যায়। আমি নিজে খাই, আবার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকেই দেই। এই যে দেখতেছি কলার কান ফেলছে আবার, ওই যে অনেকগুলা, বাড়ি আসার পরে অনেকগুলো কলা খাইছি আর কি। বাগানের মশলা গাছ, এটা হচ্ছে সাদা এলাচ গাছ, আর ওই পাশে আর একটা আছে, ওটা কালো এলাচ গাছ। তো সাদা এলাচ এখন ফুল আসছে, ধরতেছে। এই যে নাকচাপা গাছটা কি সুন্দর ফুল, এই গাছটা এই যে ভেঙে গেছে একেবারে ঝড়ে। আবার ওই যে জবা গাছটা একেবারে হেলে পড়ছে, ভেঙে পড়ছে। আসলে একটা করে গাছ একটা করে সন্তানের মতো, আর এগুলো যে কি একটা মায়া আসলে বলে বোঝাতে পারবো না, যারা গাছপ্রেমী তারাই জানে। তো আমার একটা করে গাছ আমার একটা করে স্বপ্ন, তো স্বপ্নগুলো আজকে দেখতেছি ভেঙে পড়ছে ঝড়ে, তো এগুলো এখন উঠাইয়া দেব। কুমড়ের জাংলায় আসলে কুমড়ের গাছ নাই, কিন্তু ফলন অনেক। এই যে এইটুকা জায়গায় তিনটা কুমড় ধরছে, তো একটা উঠাবো আজকে। দাঁড়ান উঠাই নি। তো এই যে গাছে ছিঁড়ে আসছে, তো আর একটা উঠাই, একটা তরকারি রান্না করে খাওয়ার জন্য আর একটা চাক ভাজির জন্য। দেখেন কি সুন্দর লাউ উঠাবো। তো এই যে লাউ, লাউ আসলে কাটতে হবে, বটি নিয়ে আসি। তো এই যে উঠাইছি। আর এই যে কুমড় বুড়া করছি, এটা কিন্তু বুড়া হলে পরেও চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, তারপরে এটা বুড়া হলেও বিক্রি করা যায়, বাড়ির উপরে এসে কিনতে আসে, বাড়ির উপরে এসে নিয়ে যায়। আর লাউ কিন্তু বুড়া হলে খাওয়া যায় না, তাই লাউ জ্বালাতাই খেতে হবে। আর কুমড় অনেকগুলো আমার এখান থেকে বুড়া হয়েছে কুমড়। তো দেখতেছি আর একটা অন্যায় হয়েছে, প্যাশন ফ্রুট যে ছিল এখান থেকে ধরছিল, সেগুলো দেখতেছি চোর উঠায় নিছে। বৃষ্টি নামছে, বাড়ির মধ্যে আসি, ওরা আস্তা করে এগুলো উঠায় নিছে। তো কি বলবো বলেন, বলার কিছু নাই। এত কষ্ট করে ফল গাছ গাড়ে যদি পরিচর্যা করে তারপরে খাইতে না পারি, চোর খায় ফেলে, তাহলে আসলে খুবই খারাপ লাগে। আর এই যে দেখেন আমার বাগানের মরিচ গাছে কি পরিমাণে মরিচ ধরছে, মরিচও উঠাবো। আমার বাগানে তিনটা কালার মরিচ আছে, এই কালো কালার আছে, একটা সাদা আর সবুজ কালারের মরিচ আছে। দাঁড়ান উঠাই আনি। এই যে এটা হলো সাদা মরিচ, এই যে দেখেন। আমি আমার জীবনের প্রত্যেকটা জিনিস নিয়ে আনন্দে থাকি এবং সব কিছুতেই সুন্দরভাবে উপভোগ করি। এই যে দেখেন। তো এই যে আজকে আমার বাজারের ডালি। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।